নমস্কার বন্ধুরা, Rina's kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মৌরি puishak recipe. দুর্দান্ত হয় বন্ধুরা, একবার এইভাবে পুঁইশাক বানিয়ে দেখবেন। একবার এইভাবে বানালে বারবার কিন্তু এইভাবেই পুঁইশাক রান্না করবেন। আর তার জন্য দেখুন আমি খানিকটা পুঁইশাক নিয়েছি, প্রায় পাঁচশো গ্রামের মতন, চারশো থেকে পাঁচশো গ্রাম হবে। আর দেখুন পুঁইশাকটা বেশ ডগের দিক থেকে কচি কচি দিকেই দেখেই নিয়েছি। আর পুঁইশাকের পাতাগুলোকে কিন্তু আমি আগে ছাড়িয়ে নিয়েছি, আর পুঁইশাকগুলোকে কিন্তু গোটা অবস্থাতেই আমি ভালো করে ধুয়ে নিয়েছিলাম। আর পাতাগুলো বন্ধুরা অবশ্যই ভালো করে দেখে নেবেন, কারণ এই পাতার মধ্যে কিন্তু মাকড়সার জ্বালা থাকে বা পোকা থাকে, তাই পাতাগুলোকে ভালো করে বেছে নিতে হবে। আর বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এইভাবে পুঁই শাকের রেসিপি অবশ্যই তৈরি করে খাবেন, আমি আশা রাখছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর রেসিপিটা একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, একবার খেলে কিন্তু এর স্বাদ কিন্তু ভুলতেই পারবেন না। আর পাতাগুলোকে ভালো করে বেছে গুছিয়ে নিয়েছি। আর পাতার দেখুন ওই অংশটা আমি কেটে বাদ দিয়ে দিলাম। এইগুলোকে কিন্তু ছোটোবেলায় আমার ঠাকুমা বলতো পুঁই শাকের কান। আর ঠাকুমার কথা শুনে কিন্তু আমাদের বেশ হাসি পেত। আর এইগুলোকে কিন্তু কখনোই ঠাকুমা কী করতো, রেসিপির মধ্যে দিতেন না, এইগুলো সব বাদ দিয়ে দিতেন কেটে। আর দেখুন আমি এই ডাঁটাগুলোকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি, প্রায় দুই ইঞ্চির মতন করে নিয়ে। আর ডোগের দিকে ডাঁটাগুলোকে কিন্তু আমি এমনিই রেখে দিয়েছি, আর যেগুলো গোড়ার দিকের ডাঁটা ছিল সেগুলোর আঁশ ছাড়িয়ে নিচ্ছি। পুঁই শাকটা অবশ্যই এইভাবে গোড়ার দিকে ডাঁটাগুলো আঁশ ছাড়িয়ে নিয়ে আর একটু চেলা করে নেবেন, তাতে কি হবে তাড়াতাড়ি কিন্তু সিদ্ধ হয়ে যাবে, খুব বেশি সময় লাগবে না। পুরোপুরি চেলা না করে এইরকম একটু কেটে নিলেই হবে। আর ডোগার দিকের পাতার সময় দেখুন গোটা কচি ডাঁটাগুলো আমি গোটা গোটাই দিয়ে দিলাম, এর আর আঁশ ছাড়ানোর কোনো প্রয়োজন নেই। আর পুঁইশাকগুলোকে যেগুলো আঁশ উঠবে সেগুলো কিন্তু অবশ্যই ভালো করে ছাড়িয়ে নেবেন, তাতে রেসিপিটা খেতে ভালো হবে, ডাঁটাগুলো খেতে কিন্তু খুবই সুস্বাদু লাগবে। দেখুন এইভাবে সমস্ত পুঁইশাকগুলোকে কেটে নিতে হবে। আর শক্ত ডাঁটাটা অবশ্যই একটু চেলা করে দেবেন, তাতে ভালো করে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। সমস্ত পুঁইশাকগুলো কিন্তু আমি এইভাবেই কেটে নেব। সমস্ত পুঁইশাকগুলো কিন্তু আমার কাটা হয়ে গেছে। এবারে চলে যাব ওভেনে। আর নিয়ে নিয়েছি হাফ চামচ মতন মৌরি, বড় চামচের হাফ চামচ, ছোটো চামচ হলে এক চামচ দেবেন। আর হাফ চামচ কালো সর্ষে, হাফ চামচ সাদা সর্ষে কড়াইয়ের মধ্যে দিয়ে গ্যাসের ফ্লেমটা লোয়ে রেখে এটাকে একটু নাড়াচাড়া করে এর কালারটা চেঞ্জ হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। যখন দেখবেন চড়বড় করে ফুটছে সর্ষেটা, আর দেখুন আস্তে আস্তে কালারটা কেমন চেঞ্জ হয়ে গেছে, এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দিতে হবে।
দিয়ে এই মৌরি আর সর্ষেটাকে আমি ঢেলে রেখে দিয়েছি। আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম দুই চামচ মতন সর্ষের তেল, একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা ফাটিয়ে। অবশ্যই রেসিপিটা সর্ষের তেলে তৈরি করবেন, তাতে কিন্তু খেতে সুস্বাদু হবে। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ পাঁচফোড়ন। পাঁচফোড়নের পরিবর্তে আপনারা জিরে ফোড়ন ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিলাম হাফ চামচ রাঁধুনি। দিয়ে সমস্ত ফোড়নটাকে একটু সুন্দর গন্ধ ওঠা পর্যন্ত ভেজে নিতে হবে। এবারে কিছুক্ষণ ভেজে নিয়ে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি আগে থেকেই ঝিরিঝিরি করে কেটে রেখেছিলাম, সেই পেঁয়াজটা এর মধ্যে দিয়ে পেঁয়াজটাকেও খুব ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজটাকে এইভাবে কিছুক্ষণ ভেজে নেবার পর যখন দেখবেন একটু লালচে রং ধরেছে, তখন কিন্তু দিয়ে দেব দুটো মিডিয়াম সাইজের আলু। দেখুন দুটো আলু আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছিলাম, সেই আলু দুটো এর মধ্যে দিয়ে আলুগুলোকে কিন্তু একটু ভালো করে ভেজে নিতে হবে। আলুগুলো কিন্তু ভেজে নিলে এই রেসিপিটা খেতে দারুণ লাগবে। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ রসুন বাটা। রসুন বাটাটা আপনারা যদি পছন্দ না করেন তাহলে স্কিপ করতে পারেন, কিন্তু রসুনটা দিলে খেতে কিন্তু দারুণ হবে এই রেসিপিটা। একবার এইভাবে রসুন দিয়ে পুঁইশাক রান্না করে দেখবেন দারুণ হয় খেতে। আর হাফ চামচ আদা বাটা দিয়ে দিলাম। আদা বাটাটা দিয়ে আবারও ভালো করে ভেজে নিতে হবে। সমস্ত উপকরণগুলো কিন্তু কিছুক্ষণ একটু সময় নিয়ে ভালো করে ভেজে নিয়ে, আর আমি তিনশো গ্রাম মতন কুমড়ো আলুর মতন ডুমো ডুমো করে কেটে নিয়েছিলাম, সেই কুমড়োটাও এর মধ্যে দিয়ে দিলাম। আলু যেহেতু একটু সিদ্ধ হতে বেশি সময় লাগে আর কুমড়ো কিন্তু একটু কম সময় লাগে, তাই কুমড়োটা একটু পরে দিলাম। দিয়ে দিয়ে দিলাম স্বাদ অনুসারে লবণ। আর এই কুমড়োটাকে আলুর মধ্যে খুব ভালো করে কিন্তু ভেজে নিতে হবে। এইভাবে কিছুক্ষণ একটু ভালো করে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ গুঁড়ো হলুদ, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো। খুব বেশি কিন্তু মশলা এর মধ্যে রাখে লাগে না, এইরকম অল্প মশলাতেই কিন্তু অসাধারণ খেতে লাগবে। আর দুটো কাঁচা লঙ্কা ফাটিয়ে দিয়ে দিয়েছি। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুসারে দেবেন, যেমন ঝাল খেতে পছন্দ করবেন সেই হিসেবে দিয়ে দেবেন। গুঁড়ো লঙ্কা পছন্দ করলে গুঁড়ো লঙ্কা দিতে পারেন, কিংবা কাঁচা লঙ্কাটা আদার সঙ্গে বেটেও ব্যবহার করতে পারেন। দেখুন ভালো করে মশলাগুলোকে কষিয়ে নিয়ে যে পুঁইশাকগুলো কেটে রেখেছিলাম সেইগুলো এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে কিন্তু পুঁইশাকগুলোকে এর মধ্যে নাড়াচাড়া করে নেব। আর যাদের পুঁইশাক খেলে গ্যাস বা অম্ল হওয়ার সম্ভাবনা থাকে, তারা পুঁইশাকটাকে একটু হালকা ভাপিয়ে জলটাকে ফেলে দেবেন, দিয়ে রেসিপিটা তৈরি করবেন, তাতে দেখবেন খেলে কোনো অসুবিধা হবে না, খুব তাড়াতাড়ি হজম হয়ে যাবে আর গ্যাস অম্ল হওয়ার সম্ভাবনাটাও একদমই থাকবে না। দেখুন এইভাবে।
ভালো করে আলুর সঙ্গে কষিয়ে নিয়েছি আর নরম হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি প্রয়োজন মতন জল। খুব বেশি জল দেওয়ার দরকার নেই, আমি একদমই কম জল দিয়েছি, পুঁই শাকের থেকেও একটু জল ছাড়বে। এবারে খুব ভালো করে এইভাবে নাড়াচাড়া করে নিয়েছি। নিয়ে দেখুন ফুটতে শুরু করেছে। যখন খুব ভালো মতন ফুটতে শুরু করবে তখনই ঢাকা দিয়ে আমি দশ মিনিট রান্না করে নেবো লো ফ্লেমে। দশ মিনিট পরে ফিরে এসেছি। দেখুন দশ মিনিটের মাঝেও আমি একটু নাড়াচাড়া করে দিয়েছিলাম যাতে সমস্ত কিছু ভালো মতন সিদ্ধ হয়ে যায়। আর দেখতেই পাচ্ছেন দশ মিনিটে কিন্তু খুবই ভালো করে সিদ্ধ হয়ে গেছে, আলু বা ডাঁটা একদম সুসিদ্ধ হয়ে গেছে। এর থেকে বেশি আর সিদ্ধ করার কোনো প্রয়োজন নেই। এবার গ্যাসের ফ্লেমটা হাই রেখে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। যে ঝোলটা রয়েছে এটা একটু শুকনো করব। আর দিয়ে দিলাম এক চামচ চিনি। চিনিটা অবশ্যই দেবেন, কুমড়ো পুঁইশাকের রেসিপিতে চিনি না দিলে কিন্তু ভালো লাগে না। আর কুমড়োটা যদি খুব মিষ্টি হয় তাহলে কিন্তু অল্প করে দেবেন। আর দেখুন যে সর্ষে আর মৌরিটা ভেজে নিয়েছিলাম সেটা একটা হামন দিস্তাতে আমি গুঁড়ো করে নিয়েছি গরম অবস্থাতেই, আর তার থেকে এক চামচ দিয়ে দিলাম। আর এই সর্ষে মৌরি এইভাবে ভেজে বন্ধুরা পুঁইশাক রান্না করে দেখবেন খেতে কিন্তু অসাধারণ লাগে। আর দেখুন গ্যাসের ফ্লেমটা হাই রেখে যে জলটা ছিল পুঁইশাকের মধ্যে সেটা আমি অনেকটাই শুকনো করে রেখে নিয়েছি। আর এইরকম মাখো মাখো হলে তবেই খেতে ভালো লাগবে। আর রেসিপিটা বন্ধুরা ভাত রুটি সব কিছুর সাথেই খেতে কিন্তু অসাধারণ লাগবে। গরম গরম ভাতে তো দারুণ একটা রেসিপি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।